গাড়ি যাইবো?
খাওয়া লাগলে বেশি খারাপ হয়ে গেছে।
একটা প্রোটেকশন লাগবে।
আচ্ছা। আরো অন্যান্যরা ধরো,
বুঝতেছেন?
শান্ত ধরো, কাবাল্লা দিয়ে খুব দিয়ে তো হাতে করবে কাইতে এই করতে।
হ্যাঁ, একটু পেছনে হালাই দেন, মানে ওইদিকে জানি আমি।
উঠালো, উঠালো, উঠালো।
দর্শক, চলছে বৃক্ষরোপন কর্মসূচি। আমরা রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার ঠিক ৬ নং ওয়ার্ডে একটি রাস্তা রয়েছে, পৈনারপুল নামক যে রাস্তাটি, এই রাস্তার পাশে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। বৃক্ষরোপণ কর্মসূচির বাস্তবায়নে যিনি রয়েছেন তিনি নড়িয়া পৌরসভার মেয়র অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। তিনি তার নেতৃত্বে তার উদ্যোগে তার সহযোগিতায় মৃত্তিকা ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠন দূষণমুক্ত পরিবেশ গড়ার প্রত্যয়ে মৃত্তিকা আজকে এই কাজটি বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করছে। আমরা রয়েছি একদম বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন যে কর্মসূচি চলছে ঠিক তা আমরা লাইভে সেটা দেখানোর চেষ্টা করছি। উপস্থিত রয়েছেন নড়িয়া পৌর মেয়র অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। তিনি সশরীরে উপস্থিত থেকেই এই কার্যক্রমের বাস্তবায়নের কাজটি তিনি করছেন। দর্শক, বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা দেখতে পেলাম উপস্থিত আছেন যে নড়িয়া পৌর মেয়র অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। আজকে সাথে রয়েছে সহযোগী সংগঠন হিসেবে মৃত্তিকা যে ফাউন্ডেশন রয়েছে তারাও সাথে কাজ করছেন। আমরা জনাব মেয়রের কাছে জানতে চাইবো আজকে যে উদ্যোগটি নিয়েছেন আপনি, একটু ব্যতিক্রমী গাছ আপনি রোপণ করলেন, সরকারের বিভিন্ন কর্মসূচি থাকে তার মধ্যে আপনি আজকে আমরা দেখলাম যে নারিকেল গাছ আপনি রোপণ করেছেন। আপনি এই গাছটি নির্বাচন কেন করলেন এবং কি পরিমাণ রোপণ করছেন, আর যদি একটু লক্ষ্য উদ্দেশ্যটা বলতেন।
সহযোগী সংগঠন কি?
জি,
আমি নড়িয়া পৌরসভার ব্যবস্থাপনায় বা আয়োজনে 1000 পর্যায়ক্রমে 1 থেকে 1.5 মাসের মধ্যে 1000 গাছ লাগার পরিকল্পনা নিয়ে হাতে নিয়েছি। আমার পাশে আমার সাথে আছে সবসময় যারা সহযোগিতা করে থাকেন আমাদের পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, আমাদের মৃত্তিকা সংগঠনের বন্ধুরা আছে এখানে। আমি চিন্তা করেছি যে এখানে 1000 গাছ আমরা রোপণ করব। জননেত্রী শেখ হাসিনার কর্মসূচি এটা, এবং সেই 1000 গাছের মধ্যে 500 গাছ হবে তাল গাছ, 300 হবে নারকেল গাছ এবং 200 খেজুর গাছ। এই তিন ধরনের গাছ আমরা এখানে রোপণ করব। এখন আপনারা দেখছেন যে এটা একটা নির্মাণাধীন একটা রাস্তা আছে পৌরসভার, এটা দুই পাশে, এবং পৌরসভার যত রাস্তা আছে সমস্ত রাস্তাগুলোর দুই পাশে আমরা এই গাছগুলো লাগাবো। আপনারা জানেন তাল গাছ একটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, এবং আপনারা জানেন যে এই বর্তমানে বজ্রপাতের আঘাতে কিন্তু অনেক লোক মারা যাচ্ছে এবং সেই বজ্রপাতটা কিন্তু বেশি ঘন ঘন হইতেছে। এই কারণেই আমরা চিন্তা করেছি যে এই তাল গাছটা হইল বজ্রপাত যেটাকে নিরোধ করে এবং যে এটা একটা এটা প্রতিরোধ করে এবং সে কারণে সেই চিন্তা ভাবনা থেকে যেহেতু প্রকৃতির ভারসাম্য রক্ষা করে এই সমস্ত কারণে, এবং ওইটার তাল গাছটা ওইটা প্রচুর পরিমাণ মিনারেল এবং আয়রন থাকে, স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য তাল গাছটা এবং আমরা নারকেল গাছ এবং তার পাশাপাশি খেজুরের রস। আপনারা জানেন যে খেজুরের এগুলো একসময় ফরিদপুর খেজুরের জন্য বিখ্যাত ছিল, এখন সেই গাছগুলো হারিয়ে গেছে, পর্যায়ক্রমে হারিয়ে যেতেছে। এই জন্য আমরা 200 বা 200 থেকে 300 আমরা খেজুর গাছও আমরা রোপণ করবো পাশাপাশি। তো এইটা এই 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ এই কাজটা আমরা সম্পন্ন করব। এবং ভবিষ্যতে নড়িয়াকে আমরা, আপনারা জানেন নড়িয়াতে চলমান প্রায় 50 কোটি টাকার উপরে আমাদের কাজ চলতেছে এখানে IUGIP, এবং প্রায় 5 কোটি টাকার উপরে কাজ চলতেছে আপনার COVID-19, এবং নগর গুরুত্বপূর্ণেরও কাজ চলতেছে আপনার 3.5 কোটি টাকার মতো। সেক্ষেত্রে আমরা নড়িয়াকে একটি রাস্তাঘাট যাতে করে সুন্দর হয়, নান্দনিক নড়িয়া এবং সমৃদ্ধশালী উন্নত নড়িয়া গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমি 4000 ছোট ছোট বাস্কেট এগুলা যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য বাড়ি বাড়ি ওগুলা দিব, এবং ডাস্টবিন আনছি 400 বড় বড় সাইজের, এবং এটা আমরা সেই ভাগার যেটা ডাম্পিং স্টেশন আমরা নিজেরা টাকা দিয়ে আমরা কিনেছি জায়গাটা, সেখানে আমরা ডাম্পিংয়ের ব্যবস্থা করতেছি। এখানে আমরা সুইপারদের জন্য যেটাকে বলে পরিচ্ছন্ন কর্মী নিবাস আমরা করেছি। আমরা নড়িয়াকে পরিচ্ছন্ন, সুন্দর একটি সমৃদ্ধশালী নড়িয়া পৌরসভা গড়ে তুলতে চাই। এটাই হলো আমার প্রত্যাশা এবং আশা।
এটার অর্থায়ন কোন সংস্থা?
এটা অর্থায়ন কোন সংস্থা, এটা এই যে গাছ রোপণ, এটা আমরা পৌরসভা থেকেই করতেছি।
জি।
বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা পৌরসভা থেকেই করতেছি। আমাদের একটা প্রজেক্ট, আমাদের কিছু টাকা বরাদ্দ আছে, সেই টাকা জলবায়ু পরিবর্তন ট্রাস্টের, সেই টাকা দিয়ে আমরা এখানে ওই যে কিছু ওই যে ডাম্পিং স্টেশনে ওখানেও কিছু কাজ করব, এখানেও ওই যে গাছ রোপণ, বৃক্ষরোপণ এই কাজগুলো করব।
মাননীয় মেয়র, আপনি পৌরসভার পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছেন জানিয়েছেন, কিন্তু আপনার একার পক্ষে আসলে এই কাজ সফল করা সম্ভব না। এক্ষেত্রে পৌরসভার যে সাধারণ নাগরিকরা আছে তাদেরও ভূমিকা রাখতে হবে, তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
অবশ্যই তাদের সম্পৃক্ততা না থাকলে তো আর এত বড় কাজ বাস্তবায়ন করা সম্ভব না। তা আমার আহ্বান থাকবে পৌরবাসীর কাছে, তারা যেন সচেতন হয় এবং যেখানে সেখানে ময়লা বর্জ্য যেখানে না ফালা হয় এবং আমরা নির্দিষ্ট স্থানে যেন বর্জ্য ফালানো হয়, ময়লা ফালানো হয়, এবং আমাদের পরিচ্ছন্ন কর্মী সেখানে যেয়ে তারা বর্জ্যগুলো নিয়ে আসবে, পচনশীল এবং অপচনশীল যে সমস্ত বর্জ্যই থাকুক না কেন, এবং তাদের সহযোগিতা তো অবশ্যই দরকার। তাদের সহযোগিতা আমি কামনা করছি এবং তাদের সচেতনতা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এবং এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং আমরা ইতিমধ্যে দুইটি মশা মারার যে ফগার মেশিন আমাদের আগে দুইটা ছিল, তারপরে লার্ভা, এই যে ইয়ে ওই যে কী বলে মশক, যে মশকের লার্ভা করার জন্য, নিধন করার জন্য আমাদের আরেকটা মেশিন আছে, আরেকটা ওষুধ আছে। এগুলো আমরা প্রায় 200 লিটার, ইতিমধ্যে আমরা 200 লিটারই কিনছি, ওই যে মশা নিধনের ওষুধ কিনছি, এবং এটা 9টা পৌরসভার মধ্যে 9টা ওয়ার্ডেই আমরা সেটা ছিটানোর ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। মশক নিধন এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো হলো পৌরসভার মূল লক্ষ্য। এবং রাস্তাঘাট উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থা, এই সমস্ত জন্য আমরা ড্রেনের ব্যবস্থা করতেছি মাস্টার প্ল্যানের মাধ্যমে। নড়িয়াকে একটা আধুনিক সমৃদ্ধশালী নড়িয়া জাতকেরা গড়তে পারি, এবং এটা সহযোগিতা করতেছেন আমাদের নেতা, আমাদের সংসদ সদস্য এনামুল হক শামীম। তার সহযোগিতা নিয়ে আমরা এই সমস্ত কাজ করে যাচ্ছি এবং এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
দর্শক, আমরা তখন আপনারা শুনতে পেলেন যে নড়িয়া পৌর মেয়র যেই উদ্যোগগুলো নিয়েছেন এবং বাস্তবায়নের লক্ষ্যে তিনি কিন্তু মাঠে নেমেছেন। তিনি ইতিমধ্যেই বিভিন্ন ধরনের গাছ রোপণের উদ্যোগ নিয়েছেন এবং কর্মসূচি ইতিমধ্যে শুরু করেছেন। আমরা সেটি এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি। তিনি ইতিমধ্যেই কিন্তু নারিকেল গাছ কিন্তু রোপণের কার্যক্রম করেছেন এবং আগামী এক মাসের মধ্যে আরও তাল গাছ, খেজুর গাছ সহ বিভিন্ন প্রকৃতির গাছ তিনি রোপণ করবেন, এমনটি তিনি জানালেন। তবে আমরা মাননীয় মেয়রের পাশাপাশি মৃত্তিকা সংগঠনকে ধন্যবাদ জানাতে চাই, তারা প্রকৃতি নিয়ে কাজ করেন। আমরা জানি যে উপজেলায় একটি ডাম্পিং ব্যবস্থা আসলে নেই। তিনি ইতিমধ্যে জানিয়েছেন যে ইতিমধ্যে তারা একটি ডাম্পিং এর প্লেস তারা তৈরি করেছেন এবং এটি খুব তাড়াতাড়ি কার্যক্রম শুরু করবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মাহবুব আলম, বার্তা বাজার থেকে।